নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বুধবার, সকাল 6টা মতো বাজে। আর আজকের সকালটা জানেন এক রাশ আনন্দ নিয়ে শুরু হলো। সরস্বতী পুজো উপলক্ষে সবার জন্য যে জামা কাপড়গুলো অর্ডার করেছিলাম সেগুলো আর সকালে এসেই পৌঁছলো। সেই প্রায় এক মাস লেগে গেছে জানেন। এমনিতেও তো আমাদের আন্দামানে এই অনলাইনে জিনিসপত্রগুলি আসতে খুব দেরি হয়, কিন্তু তা বলে এক মাস এতটা সময় লেগে গেছে। আমার তো খুব ভয় হচ্ছিল, জানি না জিনিসগুলো সময় মতো পাবো কিনা। ওই হাতে গুনে আর কদিন বা আছে বলুন পুজোর। যাক, জিনিসগুলো পেলাম তাই শান্তি। তো এখন আর সকালবেলা ওই জিনিসগুলো ঘাটাঘাটি করব না, কারণ আবার কাজে বেরোতে হবে তো। তাই আগে রান্নাঘরে এসে রান্না বান্নাটা করে নিই, কাজে যাব, তারপর ফিরে এসে বিকেলবেলাটায় ধীরে সুস্থে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে বসে তারপরে সমস্তটা খুলে দেখব। এই সরস্বতী পুজোর দিনটাই তো এরকম যে সকালবেলা উঠে সমস্ত চিন্তা ছেড়ে ওই চিন্তাটাই আগে হয় কি পরবো। আর আমাদের আন্দামানে বেসরকারি স্কুলগুলি ছাড়া ওই ধরুন 80% সরকারি স্কুলগুলোতেই সরস্বতী পুজো করা হয়। আর বেসরকারি স্কুল বলতে যে সমস্ত স্কুলগুলি আপনার ওই মিশনারি স্কুল, তাতে অবশ্য পুজোটি হয় না ঠিকই, কিন্তু তাছাড়া যে সমস্ত হিন্দু ধর্ম স্কুলগুলি আছে তাতে অবশ্যই করা হয়। আর এই নিন, কথা বলতে বলতে কিন্তু মাছের ঝোলটাও করা হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, না দাঁড়াও, এই আস্তে আস্তে আস্তে।
আজকে একজনের দুপুরের ঘুম খুব তাড়াতাড়ি ভেঙে গেছে, আমি আসার আবার অপেক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই যে সকালে যে জামা কাপড়গুলি এসেছিল সেগুলো আমি এখানে একটু খাটের উপরে প্যাকেট থেকে বার করে সাজিয়ে রেখেছি, নইলে পরে না জামা কাপড়ের থেকে প্যাকেটগুলি বেশি ছিল, ওগুলোকে একটু সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে আপনাদের সঙ্গে এগুলি শেয়ার করব ভাবলাম, নইলে পরে সমস্তটা না একেবারে জগা খিচুড়ি হয়ে যাচ্ছিল।
তাহলে বাড়ির যে সব থেকে ছোট সদস্য তার পোশাক থেকে আগে শুরু করছি। তো এখানে মিশমির জন্য আমি আনিয়েছি, যেহেতু সরস্বতী পুজো বলে কথা, তো ভাবলাম যে একটা লেহেঙ্গা অর্ডার করি। আর সরস্বতী পুজো হলুদ ছাড়া তো কিছু ভাবাই যায় না, এমনটা নয় যে অন্যান্য রং পরা যায় না, অন্যান্য রঙও আগে অনেকবার পরিয়েছি। তো এই গেছে বছর আর এবছরটা একটু হলুদ দিকেই বেশি আমাদের ঝোঁকটা রয়েছে, তো সেজন্য ওর জন্য একটা হলুদ রঙের লেহেঙ্গা নিয়েছি। তো এই যে লেহেঙ্গাটা, তার রয়েছে ব্লাউজ।
হলুদের মধ্যে এত সুন্দর ব্লাউজটার পোশাকটা তো যেমনটা দেখেছিলাম অনলাইনে একদম তেমনটা এসেছে। আর এখানে আবার একটু ওই লাটকান না কি বলে সেরকমটা দিয়ে একটু ডিজাইনও করা রয়েছে। আর এর সঙ্গে তো রয়েছে নিচে খুব বড় একটা লেহেঙ্গা। এই যে লেহেঙ্গাটাও, দুটো ব্লাউজ আর লেহেঙ্গাটার ডিজাইনও সেমই রয়েছে। আর এখানে রয়েছে এই লেহেঙ্গাতেও আবার একটা লটকান, দুটি লটকান দেওয়া রয়েছে। খুব ভালো লেগেছিল পোশাকটা, আর যেমনটা দেখেছি একদম ঠিক তেমনটাই এসেছে। আর এরপরে যাব সিদের জন্য যেটা আনিয়েছি সেটা। তো ওর জন্য আমি একটা কুর্তা পাজামা অর্ডার করেছিলাম। আর এই যে হলো সেই কুর্তাটা, হলুদের মধ্যেই, আর পুরো কটনের মধ্যে রয়েছে, পুরো সুতির মধ্যে রয়েছে। বেশ ভালো লেগেছিল, দামটাও যেমন ভালো নিয়েছে তেমন জিনিসটাও তেমনি এসেছে। আর এই যে হলুদের মধ্যে আবার একটু ফুল ফুল আছে, ফ্লাওয়ার মোটিভ, যেটা আজকাল নাকি খুব চলছে, তো সেরকমই একটা আনিয়েছি। এই যে দু ভাই বোন একদম ম্যাচিং করে যাবে। এই যে রয়েছে কুর্তাটা, আর এর সঙ্গে একটা পাজামা দিয়েছে। তো পাজামাটা ছিল, তো আমি পরে ভেবেছি যে যেহেতু সরস্বতী পুজো তো একটু ধুতি পরুক, ধুতিটা পরলে একটু অন্যরকম লাগবে, একটু বাঙালি বাঙালি লাগবে, সেজন্য এই যে ধুতিটা অর্ডার করেছি। এই যে এই ধুতিটা হচ্ছে একদম আমি আলাদাভাবেই আনিয়েছি। এই যে আয় তো বাবা, একটু দেখি কেমন হয়েছে, একটু পরিয়ে দেখি আয়। তো এই যে ধুতি, দেখি ধুতিটা কেমন আছে, এখানে এরকম ধরে দাঁড়াও তো। এই যে হলো ধুতিটা, আর উপরে কুর্তাটা আমি একটু ধরে দেখতে চাই, দেখি মাপ মতো হয়েছে নাকি। এই সবে তো খুললাম, মাপটাও আমার তেমন ভাবে দেখা হয়নি। তো এই হলো সিদের ড্রেস, এটাও পরবে সরস্বতী পুজোতে। ভালো লেগেছে?
হ্যাঁ।
চলো এরপরে ওর বাবার জন্য আমি যেটা অর্ডার করেছি সেটা দেখালাম। এই যে এই হলুদের মধ্যেই রয়েছে, আর একটু রয়েছে একটু স্কোয়ার শেপের মাঝখানে নিমকি আকারের বলতে পারেন, লাল লাল মোটিভ করা। খুব সুন্দর পাঞ্জাবিটা। যেহেতু দিনের বেলাটা প্রচন্ড রকমের গরম পড়ে, সেই জন্য একটু সুতির ভেতরে হালকার ভেতরে অর্ডার করেছি। আর জিনিসগুলো সত্যি বলা আমার বাহুল্য যে যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটা এসেছে, বরঞ্চ অনেকটা ভালো এসেছে যতটা না ভেবেছিলাম তার থেকে। তো এই হলো পাঞ্জাবিটা, আর এর সঙ্গেও একটা ট্রাউজার ছিল, হোয়াইট কালারের সাদা রঙের একটা ট্রাউজার ছিল। তো ট্রাউজার তো সচরাচর সবসময়ের জন্যই পরা হয়, তো সেজন্য ওর বাবার জন্য একটা ধুতিও অর্ডার করেছি। এই যে খয়েরি রঙের মেরুন রঙের মধ্যে একটা ধুতি, ওটার সঙ্গে একটু লাল রঙের বা খয়েরি রঙের ধুতি হলে বেশি ভালো হয়, সেজন্য এই খয়েরি রঙের ধুতিটাও অর্ডার করেছি। তো ধুতিটাও আমার কাছে তো বেশ ভালোই লেগেছে।
তো এই হলো ধুতিটা। আর আমার জন্য আমি স্পেশালি সরস্বতী পুজোর জন্য কোনো ধরনের শপিং করিনি, আমি নিজের জন্য আনাইনি, কারণ সব সময়ের জন্য সরস্বতী পুজোতে ওর বাবা আমাকে একটা স্পেশাল গিফট দিয়েই থাকে। ওর বাবা যেটা আমার জন্য অর্ডার করেছিল সেটা অনেকদিন আগেই চলে এসেছে, আর তার ব্লাউজটাও আমার কাটানো হয়ে গেছে। আর আমি যেগুলো অর্ডার করেছিলাম ওদের জন্য, আমি কাউকে না বলেই অর্ডার করেছিলাম, তো সেগুলো তো আজকে সকালবেলাটা এসে পৌঁছলো। তো সেজন্য ওটা ব্লাউজও হয়ে গেছে, ওটা ব্লাউজ আমি আপনাদের সঙ্গে দেখাবো। তো প্রথমে শাড়িটা দেখাই। এই হলো হলুদ আর লালের মধ্যে বালুচরি সিল্ক। গোটা শাড়িটায় এই ধরনের ডিজাইন রয়েছে, এই ধরনের ডিজাইন রয়েছে গোটা শাড়িটায়। আর এর আঁচলটা এই যে রয়েছে, এই যে এর আঁচলটা এরকম রয়েছে। আর এর ব্লাউজটা দেখাই। এর ব্লাউজটা এত অসাধারণ কাটিয়েছেন যিনি আমাকে বানিয়ে দিয়েছেন, যার কাছ থেকে আমি সবসময়ের জন্য ব্লাউজটা বানাই। তো এই যে সামনে সিম্পল লুক রয়েছে, আর এর হাতাতে এই যে একটু মটর মটর ডিজাইন বলে, যতটা আমি জানি, এই মটর ডিজাইনটা দিয়েছে। আর এর পেছন ব্যাক পোর্শনের ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই যে এর ব্যাক পোর্শন ডিজাইন, যেখানে আপনার একটু উল্টো you cutting করা রয়েছে, আর তাতেও একটু মটর ডিজাইন করা হয়েছে। আর যে পার্টটা ছিল সেটা পেছনে এই যে মাঝখানের পোর্শনটা দেওয়া হয়েছে। এরকম এসেছে পুরো লুকটা অসাধারণ এসেছে, সত্যি খুব ভালো এসেছে। আমি ওনাকে খুব প্রশংসাও করেছি যখন উনি আমাকে এই ব্লাউজটা বানিয়ে দিয়েছেন, সত্যি মন মতো হয়েছে। আরেকটা শাড়ি যেটি আমার মা এবার ছুটিতে কলকাতায় গেছিলেন, তো উনি আমাকে এই শাড়িটা গিফট করেছিলেন। তো এই শাড়িটা আমার ভাঙা হয়নি, তো ভেবেছিলাম একটি শুভ দিন দেখে শাড়িটা ভাঙবো, কারণ শাড়িটা খুব অসাধারণ, আমার খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে আপনার পিওর সিল্কের উপর রয়েছে। এই যে পুরো ভেতরটা রয়েছে আপনার ঘিয়ে রঙের, আর পাড়টা রয়েছে লালে, আর পুরো আঁচলটা রয়েছে এই যে লালে। পুরো শাড়িটা আমি খুলছি না, কারণ একবার খুললে আমি এইভাবে ভাঁজ করতে পারবো না। শাড়িটা এত সুন্দর, আমার এখন এর ভাঁজটা নষ্ট করার একদমই ইচ্ছে হচ্ছে না। আর এর ব্লাউজটা আমি আগে থেকেই কাটিয়ে রেখেছি, যেহেতু এই প্রায় গেল যে 2 মাসের আমাদের যে গরমের ছুটিটা থাকে তখন মা এনেছিল, তো তখন আমি ব্লাউজটাও বানিয়েছিলাম। ব্লাউজটা এইভাবে সিম্পল ভাবেই আমি বানিয়েছি, কারণ এর কাপড়টা এত ভালো, যেহেতু পিওর সিল্ক, তো আমার বেশি এটাকে কাটাকুটি করার একদমই ইচ্ছে হয়নি। আমি ওনাকে বলেছি যিনি আমার ব্লাউজ বানিয়ে দেন যেন একদম সিম্পল ভাবে ব্লাউজটা করে, বেশি কাপড় যেন এতে নষ্ট না হয়। তো উনি এই যে একটা সাধারণভাবে সিম্পল ভাবে আমরা যেমনটা ব্লাউজ সমস্ত মহিলারা পরে থাকি সেরকম ভাবে বানিয়ে দিয়েছেন। খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, আরেকটা কথা, এই দুটো শাড়ি এখন আমি সরস্বতী পুজোর জন্য আমি নিজে বেছে রেখেছি, কিন্তু দুটোর মধ্যে দুবিধা এটা যে আমি এখন কোনটা পরবো সেটা আমি ভাবছি। আপনারা তো দেখলেন, আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন শাড়িটা আমি পরলে আমাকে বেশি ভালো লাগবে সরস্বতী পুজোতে। এই দায়িত্বটা আমি আপনাদের উপরে ছাড়লাম। তো এই ছিল সরস্বতী পুজোর আমার কেনাকাটা। খুব আশা করে সরস্বতী পুজোর কেনাকাটাটা খুব আগে থেকেই করে রাখি। দুর্গাপুজোর সময় তো আমরা একটু আলাদাভাবে সমস্ত কেনাকাটাটা করেই থাকি। আসো এদিকে আসো। তো দুর্গাপুজোর সময় তো আমরা আলাদাভাবে সমস্ত কেনাকাটাটা করেই থাকি, আর সরস্বতী পুজোর কেনাকাটাটা আমরা একটা বিশেষভাবে করে থাকি, যেহেতু আমরা সবাই শিক্ষার সঙ্গে একটু জড়িত আছি, আমি এবং ওর বাবা, আর এরাও যখন স্কুলে যায়, তো সরস্বতী পুজোটা আমাদের জন্য খুব একটা বিশেষ দিন। তো খুব চিন্তায় ছিলাম, আগেই বলেছি ভিডিওতে যে জানি না জিনিসগুলো সময় মতো পাবো কি না। তো সময় মতো পেয়ে গেছি, আর হাতে গুনে আর কদিনই বাকি আছে। তো আশা করছি আপনাদেরও সরস্বতী পুজোর কেনাকাটা হয়ে গেছে বা সমস্ত গোছগাছ হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।